সম্মানিত দর্শক ও শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি দূরেও কাছে যিনি যেখানে রয়েছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের সামনে হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ সম্পর্কে একটা শিক্ষণীয় ঘটনার স্মৃতিচারণ করতে চাই, তাহলে শোনা যাক। উল্লেখ্য যে হযরত আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন জগৎ বিখ্যাত মুহাদ্দিস, তার স্বনামধন্য পিতা মুবারক রহমতুল্লাহ আলাইহি ছিলেন খোরাসানের এক মালিকের অধীনস্থ তার বাগানের পাহারাদার। তিনি সততা ও আমানতদারির সাথে পাহারাদারির কাজ আঞ্জাম দিতে থাকেন। কোনো একদিন মালিক নিজেই বাগানে হাজির হয়ে তাকে বললেন, তুমি কিছু ফল সংগ্রহ করো, আমার খেতে ইচ্ছা হচ্ছে। তিনি ফল সংগ্রহ করতে গেলেন। কিছুক্ষণ পরে বেশ কিছু ফল তার সামনে হাজির করলেন এবং তিনি তা নিজেই ছুরি দিয়ে কেটে মালিককে খেতে বললেন। মালিক ফল মুখে দিতেই অবাক, সবগুলো ফল ছিল অত্যন্ত টক। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি একই গাছ থেকে সবগুলো ফল সংগ্রহ করেছো না বিভিন্ন গাছ থেকে? তিনি জবাব দিলেন, প্রত্যেক গাছ থেকে একটা করে সংগ্রহ করেছি। মালিক বললেন, তাহলে ফল কেন এত টক কেন? তিনি নিরুত্তর। এরপর আবার বললেন, তুমি কতদিন ধরে বাগানে কর্মরত আছো? তিনি বললেন, 12 বছর ধরে। তা বললেন, 12 বছর ধরে রয়েছো, কিন্তু এখনো বলতে পারো না কোন গাছের ফলের স্বাদ কেমন? তিনি এবার বিনয়ের সাথে জবাব দিলেন, মালিক দেখেন, আমার কাজ হলো বাগানের পাহারাদারি করা, ফলের স্বাদ গ্রহণ করা নয়। তখন তিনি অবাক হলেন এবং তার আপাদ মস্তক খুব খেয়াল করে দেখতে লাগলেন। দেখলেন তার চোখে এক অকল্পনীয় দ্যুতি এবং তার সমস্ত শরীরে বিরাজ করছে আমানতদারি এবং সততার চিহ্ন। তখন তিনি মনে মনে ভাবলেন, এ পাহারাদারের স্থান তো বাগানে হতে পারে না, এর স্থান তো হবে আমার মনের মণিকোঠায়। বাস তিনি কিছু না বলে চলে গেলেন। রাতে স্ত্রীর সাথে পরামর্শ করলেন যে আমাদের সুন্দরী ও দিনদার কন্যার জন্য আর দেশ বিদেশে পাত্র খোঁজার প্রয়োজন নাই। স্ত্রী জিজ্ঞেস করলেন, ব্যাপার কি? তখন তিনি হযরত মুবারকের এই ঘটনা সব খুলে বললেন। তারপর স্বামী স্ত্রী একটা সিদ্ধান্ত নিলেন যে আমাদের স্নেহময়ী এবং বিদুষী কন্যাকে তার হাতে স্ত্রী হিসেবে সোপর্দ করব। তাকে প্রস্তাব দেয়া হলো, তিনিও সে প্রস্তাবে সম্মত হলেন। এক পর্যায়ে বিবাহ হয়ে গেল। বিবাহ হওয়ার পর মেয়ে জামাইয়ের ভবিষ্যৎ চিন্তা করে তিনি তাদেরকে উপহার দিলেন বিশাল বাগান এবং অনেক অর্থকড়ি। তাদেরই ঘরে একটা ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করেন, তার নাম রাখা হয় আবদুল্লাহ, যিনি পরবর্তী জীবনে প্রখ্যাত মুহাদ্দিস হযরত আবদুল্লাহ ইবনে মুবারক নামে পরিচিতি লাভ করেন। তো সম্মানিত দর্শক ও শ্রোতা ভাই বোন, আশা করি এই ঘটনার ভিতর রয়েছে আমাদের জন্য বিরাট এক শিক্ষার খোরাক। তো এটাকে যদি আমরা চলার পথের পাথেয় বানাই এবং আমাদের জীবন পথের মাইল ফলক হিসেবে গ্রহণ করতে পারি, তাহলেই এটা হবে আপনার আমার জীবনের বিরাট এক সার্থকতা। আল্লাহ রব্বুল আলামিন সকলকে তারই পছন্দসই জীবন তথা সততা এবং আমানতদারির গুণে গুণান্বিত করে তার প্রিয় ভাজন হওয়ার তৌফিক দান করুন। আমিন।